পাগড়ি আব্দুল হামিদ হাওলাদার, পারনোয়াপাড়া, বাগেরহাট। আবু বকর আব্বা কই? আবু বকর আব্বা কই? সামনে আসে।
পিতা মোহাম্মদ হালিম হাওলাদার, পারনোয়াপাড়া, বাগেরহাট। দ্বিতীয় ওর আব্বা কই? আবু বক্করের আব্বা কোথায়? সামনে আসেন। এই যে সামনে হাত জাগাইছেন মুরব্বী। পিতা মোহাম্মদ সরোয়ার শেখ, মাদারতলা, কচুয়া। ওর আব্বা কই? ওই যে হাত জাগাইছেন। হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ ইমদাদুল শেখ, পিতা মোহাম্মদ মিয়ারুল শেখ, ঠিকানা কে দেপাড়া, বাগেরহাট।
আরে আপনারা দাঁড়া দৌড়ি আপনার বড় নাকি?
ইমদাদুলের আব্বা এই যে সামনে আসছেন। মোহাম্মদ নোমান হাসান, পিতা মৃত মাসুম বিল্লাহ, গজালিয়া, কচুয়া, বাগেরহাট। এই পিতা মৃত মাসুম বিল্লাহর জন্য দোয়া করবেন, আল্লাহ জানি তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আমিন। হয়েছেন হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল গাজী, জোবাই, কচুয়া, বাগেরহাট। শহীদুল গাজী আসছেন। রাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ রোকন দর্জি, গ্রাম মান্দ্রা, বাগেরহাট।
সামনে আসেন না কেন?
রফিকুল ইসলামের আব্বা আসছেন,
আপনার সামনে আসেন না কেন?
দাঁড়ান, সামনে আসেন।
এ ভাই আপনার সরেন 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 দেন দেন।
আট নম্বরে হাফেজ হয়েছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মৃধা, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রাম গজালিয়া, কচুয়া, বাগেরহাট। আব্দুল্লাহর আব্বা আসছেন, হ্যাঁ সে স্টেজেই আছেন। নয় নম্বরে হাফেজ মোহাম্মদ মিনজুরুল হক, পিতা মোহাম্মদ। দশ নম্বরে হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন, পিতা মোহাম্মদ মাওলানা গাজী বাইজিদ হুসাইন সাহেব। এত সময় ধরে যার আলোচনা শুনছেন তার সুযোগ্য পুত্র, তেনার মাথায় পাগড়ি পরিধান করায় দেওয়া হইতেছেন। তেনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার পিতার মতন দিনের বড় খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন। এবং যারাই হাফেজ হয়েছেন সবাই যেন দিনের বড় খেদমত করতে পারে, বলেন আমিন। এগারো নম্বরে হাফেজ হয়েছে।